কৈগাড়ি কৃষ্ণপুরের লোকরা এই তেবারে আসতে পারে না, আইলের মধ্যে দিয়ে আসে, জমির মধ্যে দিয়ে আসে। আমি তখন বললাম, হাই রে, স্কুল বানাবো, ওই এলাকার মানুষ এদিকে আসতে পারে না। আমি বললাম, এই তেবারের নেতা হচ্ছে উপজেলা চেয়ারম্যান, তেবারের নেতা চেয়ারম্যান, কৈগাড়ি কৃষ্ণপুরের লোক কি বলে রাস্তা নাই তেবারে আসা, আমার কাছে দাবি করলো। এলে স্মৃতি, কারণ দুলাল ব্যাপারী যদি বেঁচে থাকতো এই কথাগুলো উনিই বলতেন। সেই দুলাল ব্যাপারীর সামনে সেদিন প্রথম, তখন এমপি হয় নাই, ইউএনও সাহেব ডেকে নিয়ে এসে বললাম, ভাই এই গ্রামে যাওয়ার ব্যবস্থা করে দেন। তখন গম বরাদ্দ করলাম, গম। এই নতুন প্রজন্ম যারা যারা জানো না জন্ম, তখন যারা জন্মগ্রহণ করেনি তারা শুনে রাখো, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু কিভাবে কাজ করেছি। ওই কৈগাড়ি কৃষ্ণপুরের মানুষকে তেবেরে আসার জন্য প্রথমে গম বরাদ্দ করে মাটির রাস্তা করে দিলাম। তারপরে সুগার মিল থেকে কিছু রাস্তা বোধ হয় আমরা জেলা পরিষদ থেকে ইটার রাস্তা করলাম। এমপি হয়ে বললাম, এমপি হয়ে এটা করলাম, আর মন্ত্রী হয়ে বললাম এই গ্রামে রাস্তা পাকা করে দেবো। কি রাস্তা পাকা করে দিছি না কৈগাড়ি কৃষ্ণপুরে?